শুরু করছি আজকের রাশিফল। আজ 13ই জানুয়ারি 2025 সন। আজ সোমবার, পূর্ণিমা তিথি। আজকের চন্দ্রের হোরা 12টা 33 PM থেকে 1টা 26 PM পর্যন্ত স্থায়ী। চন্দ্রের হোরায় কল্পনা বিলাসিতা, স্বপ্নের জগতের উৎফুল্লতা এবং বিভিন্ন জায়গায় ভ্রমণ ইত্যাদির শুভ ফল সূচনা করে। আজকের যোগ ইন্দ্রযোগ 6টা 44 AM পর্যন্ত স্থায়ী। তার পরবর্তীতে বৈধৃতি যোগ আগামীকালের 4টা 38 AM পর্যন্ত স্থায়ী। পূর্ণিমা তিথি আগামীকালের 3টা 59 AM পর্যন্ত স্থায়ী। পরবর্তীতে প্রতিপদ তিথি শুরু হবে। নক্ষত্র আদ্রা 10টা 39 AM পর্যন্ত, পরবর্তীতে পুনর্বসু নক্ষত্র। আজকে সোমবার, শিবে শম্ভুর আশীর্বাদ বর্ষণের একটি দিন, শুক্লপক্ষ। আজকের দিনের সূর্য উদয় 6টা 21 AM, সূর্য অস্ত 4টা 59 PM। তো আজকের চন্দ্র রাশি মিথুন রাশি 4টা 20 AM পর্যন্ত, তারপর পরবর্তীতে কর্কট রাশি। আজকের দিনের দুর্মুহূর্ত 12টা 1 PM থেকে 2টা 51 PM। যম ঘন্টা 11টা 19 AM থেকে 12টা 1 PM। কালবেলা 9টা 54 AM থেকে 10টা 36 AM। আজকের দিনের অত্যন্ত অশুভ সময়কাল, যা রাহুকাল নামে পরিচিত, 7টা 41 AM থেকে 9টা 1 AM। আজকের দিনের দিকশূল পূর্ব দিক, পূর্ব দিকের যাত্রা আজকে নিষ্ফল। আজকের দিনের নক্ষত্র শুদ্ধি অশ্বিনী, কৃতিকা, মৃগশিরা, আর্দ্রা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ। এই নক্ষত্রগুলি এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্র, এই নক্ষত্রগুলি 10টা 39 AM পর্যন্ত শুদ্ধি।
তার পরবর্তীতে আবার পুনরায় 18টি নক্ষত্র শুদ্ধি হচ্ছে। সেই নক্ষত্রগুলি হচ্ছে ভরণী, রোহিণী, আর্দ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যৈষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। এই নক্ষত্রগুলি শুদ্ধি থাকায় এদের চমৎকার কার্যকলাপ উপলব্ধ হবে, শারীরিক মানসিক শক্তির বৃদ্ধি ঘটবে, প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ ঘটবে, মনসংযোগের ক্ষমতা বৃদ্ধি পাবে ছাত্রছাত্রীদের, যার ফলে উন্নতি ঘটা সম্ভব। আজকের দিনের চন্দ্রশুদ্ধি বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর, কুম্ভ এই ছয়টি রাশির উৎকৃষ্ট ফলাফল আজকে পাচ্ছে। সমস্ত কার্যে সফলতা, মনস্কামনা পূর্ণ হওয়া, শারীরিক মানসিক উৎকর্ষতা বৃদ্ধি, ছাত্রছাত্রীদের উন্নতি, হঠাৎ অর্থলাভ ইত্যাদির ক্ষেত্রে ফলপ্রসূ ভূমিকা পালন করবে এই রাশিগুলি। বৃষ রাশির জন্য আজকের শুভ রং হচ্ছে সাদা, কর্কট রাশির জন্যও সাদা, কন্যা রাশির জন্য নীল সবুজ, তুলা রাশির জন্য হালকা নীল, মকর রাশি কুম্ভ রাশির জন্য ঘন গাঢ় বর্ণ অথবা কালো বেগুনি ইত্যাদি শুভ। কুম্ভ এবং মকর রাশির শুভ সংখ্যা 8, 40, 88, 80। তুলা কন্যা রাশির জন্য 6 এবং 3-এর সংখ্যাগুলি শুভ। বৃষ রাশির শুভ সংখ্যা 6, 15, 55, 61, 60, 59। কর্কট রাশির জন্য 2 এবং 7-এর সিরিজের সমস্ত সংখ্যাগুলি শুভ। ধন্যবাদ বন্ধুরা। প্রতিনিয়ত জ্যোতিষীর গুপ্ত গুপ্ত তথ্য, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।